অঞ্চল ভিত্তিক সাংস্কৃতিক প্রতিযোগিতা খয়রাশোলে। বীরভূম জেলা প্রাথমিক সংসদের পরিচালনায় এদিন 5ই আগস্ট মঙ্গলবার খয়রাশোল ব্লকের নাকড়াকোন্দা অঞ্চলের ভাদুলিয়া প্রাথমিক বিদ্যালয়ে নাকড়াকোন্দা অঞ্চলের সকল প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। প্রতিযোগিতার মধ্যে ছিল নাচ, গান, আবৃত্তি, অঙ্কন, হাতের ভালো লেখা, ভালো রিডিং পড়া সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। সকল প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। উল্লেখ্য, প্রদীপ প্রজ্বলন, উপস্থিত সকল শিক্ষকদের বরণ ও উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে এই অনুষ্ঠান শুরু হয়। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন শিক্ষক তরুণ তপন ব্যানার্জি, শিক্ষক তথা এই অনুষ্ঠানের আয়োজক হরেরাম ঘোষ, শিক্ষক উল্লাসচন্দ্র দে, বিশ্বনাথ ধাউরে, বাপি চক্রবর্তী সহ অঞ্চলের প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা ও প্রাক্তন শিক্ষাবন্ধু কানাইলাল গুপ্ত চৌধুরী এবং ছাত্রছাত্রীরা। ভাদুলিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হরেরাম ঘোষ তার বক্তব্যে বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের এইরূপ অভিনব উদ্যোগ নেওয়ার জন্য জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান ডক্টর প্রলয় নায়ক মহাশয়কে ধন্যবাদ জানান। সর্বশেষে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়। এই বিষয়ে আমাদের চ্যানেলের মুখোমুখি হয়ে কি বললেন প্রাক্তন শিক্ষাবন্ধু কানাইলাল গুপ্ত চৌধুরী, শুনুন। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
11টি প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা শুরু হয়েছে, এই বিষয়টিতে কি বলবেন?
এই বিষয়ে আমার বক্তব্য যে কচিকাঁচারা এখন থেকে মানে সাহসিকতার সঙ্গে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, আগামী দিনে কি আগামী দিনে বড় বড় কেউ বিভিন্ন মানে প্রতিযোগিতা, যেমন নাচের অনুষ্ঠানে বড় বড় আন্তর্জাতিক ক্ষেত্রে, শুধু ভারতে নয়, আন্তর্জাতিক ক্ষেত্রে যারা মানে প্রতিষ্ঠানে উপযুক্ত ইয়ে করতে পারে, অংশগ্রহণ করতে পারে বা ভারতের কী বলবো নামটাকে উজ্জ্বল করতে পারে, তার জন্যই এই অনুষ্ঠানগুলো আয়োজন করা হয়েছে।
ছাত্রছাত্রী বা অভিভাবকদের কাছ থেকে সাড়া কেমন পাচ্ছেন?
ভালোই পাচ্ছি, ছাত্রছাত্রী এবং অনুষ্ঠানগুলো খুব ভালোভাবে হচ্ছে এবং দেখে আমরা খুব অভিভূত এই অনুষ্ঠানগুলো।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি প্রাক্তন শিক্ষাবন্ধু, নাকড়াকোন্দা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত স্কুলগুলোর প্রাক্তন শিক্ষাবন্ধু।
প্রাথমিক বিদ্যালয়ে বীরভূম জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শ্রী প্রলয় নায়ক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। তিনি এই প্রথম এই ধরনের অনুষ্ঠান আয়োজন করেছেন, যেখানে কচিকাঁচারা, আমাদের বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়ের কচিকাঁচারা নিজেদের সৃজনশীলতা, তাদের সাংস্কৃতিক মনোভাব তৈরি করার একটা বিশেষ প্ল্যাটফর্ম পেয়েছে।